সবাই কনসার্টের স্টেজের দিকে ছুটল। ভাইয়া যে খুব শান্তবর্ণে আমার পরিচয়টা লুকালো তার কেউ না বুঝলেও আমি বুঝে গেছি, কিন্তু কেন তার উত্তর আমার ছোট মাথায় খুঁজেও পেলাম না। প্রায় দশ থেকে বারো সারি পর আমরা বসলাম। আমার সাথে এনাজ আর তায়াং ভাইয়ার সাথে তন্নি বসছে। এনাজ মহোদয় বসে বসে মোবাইল চালাচ্ছে। আমি কিছুটা উকি মেরে তার মোবাইলের দিকে তাকালাম। এতে সে সাথে সাথে মাথা উঠিয়ে আমার দিকে ভ্রু কুঁচকে তাকালো। আমি দাঁতগুলো দেখিয়ে মিনমিন করে বললাম, কিছু না। উনি কিছু সময় আমার দিকে তাকিয়ে থেকে আবার মোবাইলে মনোযোগ দিলেন। উনি এত মনোযোগ সহকারে গেম খেলছে যে আশেপাশের আর কিছুতেই তার মনোযোগ নেই। কনসার্ট এখনো শুরু হয়নি, যাদেরকে গান গাইতে আনবে তারা এখনো এসে পৌঁছায়নি। আমার আবার চুপচাপ বসে থাকতে একটুও ভালো লাগে না। কি করা যায় তাই ভাবছিলাম। তায়াং ভাইয়াকে এখন জ্বালানো যাবে না। সারাদিন যেই ডোজ দিয়েছি তাতে আমি সবার সামনে দু চারটা ঘা খেতে পারি। তখনই আমার এনাজের কথা মাথায় এলো। আমি এনাজকে জ্বালানোর উদ্দেশ্যে বললাম, কি খেলেন ভাইয়া? আমার কথা শুনে এনাজ এমন করে তাকালো মনে হয় আমি না জানি কত বড় অপরাধ করে ফেলেছি। আমি বুঝতে না পেরে আবারও জিজ্ঞেস করলাম, কি হয়েছে ভাইয়া, এবার তাকাচ্ছেন কেন? এবার যেন সে তেলে বেগুনে জ্বলে উঠল। একে আসার পর থেকে প্রয়োজন ছাড়া কারোর সাথে বেশি একটা কথা বলতে দেখিনি। বেশ গম্ভীর টাইপের ছেলে। তাকে এভাবে রাখতে দেখে আমিও মনে মনে ভয় পেয়ে গেলাম। সে কিছুটা রাগ মিশ্রিত কণ্ঠে উত্তর দিল,
কে ভাইয়া? আমি কারো ভাইয়া নই। ভাইয়া বললে তোমার বাপের সম্পত্তির ভাগ দিতে হবে, আর আমার ভাগ আমি আদায় করে নিতে পারি। তাই পরের বার ভাইয়া বললে সোজা তোমার বাবার কাছে গিয়ে সম্পত্তির ভাগ নেব। সো বি কেয়ারফুল, আমাকে ভাইয়া বলে ডাকবে না।
তাহলে কি আঙ্কেল বলবো নাকি মামা?
এই মেয়ে, এই আমাকে দেখে কি তোমার আঙ্কেল কিংবা মামার বয়সী মনে হয়?
আপনি তো বললেন ভাইয়া বলতে না। আপনাকে ডাকতে হলে তো আমাকে কোনো কিছু সম্বোধন করতে হবে, নাম ধরে তো ডাকতে পারি না আমি, তাই আঙ্কেল বা মামা বেটার।
তোমাকে কিছুই বলতে হবে না, আবার নাম ধরে ডেকো।
তওবা তওবা, কি বলেন আপনি? আমার বড়, আপনাকে আমি নাম ধরে রাখতে পারি কি? এতে আপনাকে অসম্মান করা হয়।
তুমি আবার সম্মান অসম্মানও বোঝো নাকি?
দেখুন, আমি শুধুমাত্র তায়াং ভাইয়ার সাথেই মজা করি, এছাড়া বাকি সবাইকে যথাসাধ্য সম্মান করার চেষ্টা করি। তাই তায়াং ভাইয়া আর আমার বন্ডিং দেখে কখনো আমাকে বিবেচনা করবেন না।
হুম, বুঝতে পারছি। তবে তুমি আমায় কোনো ভাইয়া, মামা, আঙ্কেল এসব নামে ডাকতে পারবে না। মন চাইলে নাম ধরে ডাকবে, নয়তো কোনো কিছু বলে ডাকতে হবে না।
আপনার পুরো নাম কি?
কেন?
আরে বলুন না।
এনাজ আহমেদ।
এনাজ নামটা কি এ দিয়ে নাকি ই দিয়ে?
এ দিয়ে।
কিন্তু এনাজ লিখতে তো ই হয়।
হ্যাঁ হয়, কিন্তু আমার বাবা মা ছোটবেলায় এ দিয়ে রেখেছে, তাই আমার নাম হলো আনাজ। অনেক সময় আমরা এক এক নামের উচ্চারণ এক একভাবে করি, তাই ক্ষেত্রে এক এক অক্ষর ব্যবহার করি। আমার এক ফ্রেন্ডের নাম অনন্যা, ওর নামটা কিন্তু ও দিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু ওর নামটা এ দিয়ে লিখতে হয়। এটা যার যার ইচ্ছা, যে যেভাবে তাদের সন্তানের নাম লেখে, তাই বলে কোনটা ভুল নয়। আমার নামও তাই আনাজ নয়, এনাজ, বুঝতে পেরেছ? আর একটা উদাহরণ দিই তোমাকে। তোমার বোনের নাম তো ইভা। ইভা লিখতে আই হওয়ার কথা, কিন্তু ই দিয়ে কেন লেখো? তাহলে তো এভা হয়ে যাবে। এখানে ই লেটারটা বাংলার হর্ষ ই লেটারটা উচ্চারিত হয়েছে, তাই বলে কি ওর নাম ভুল নাকি?
না, ভুল নয়, কিন্তু আমার বোনের নাম আপনি জানলেন কি করে?
তায়াং বলেছে।
এ দিয়ে আপনার নাম, তাই তো?
হ্যাঁ,
এনাজ আহমেদ লিখতে তাহলে দুটো ব্যবহৃত হয়, তাই আমি আপনাকে এ টু বলে ডাকবো। <laughs> তাহলে আপনাকে নাম ধরেও ডাকতে হলো না, আর ভাইয়া, মামা, চাচাও বলতে হলো না।
অ্যাজ your উইশ.
না, এটা অনেক ভালো নাম হয়ে যায়। আমি বরং আপনাকে এনজিও সংস্থা বলে ডাকবো, আর রাগ উঠলে আনাইজা কলা। <laughs>
কি বললে?
না কিছু না, আপনি গেমে হেরে যাচ্ছেন, সেদিকে নজর দিন। এনাজ কিছু সময় কপাল কুঁচকে আমার দিকে তাকিয়ে আবার খেলায় নজর দিল। আমরা যেদিকে বসেছি সেখানকার ঘাসগুলো অনেক বড় বড়। হঠাৎ আমার পায়ের কাছে কিছু একটার সুড়সুড়ি পেতে আমি ও মাগো বলে লাফিয়ে উঠলাম। এতে আশেপাশের সবাই আমার দিকে তাকিয়ে রইল। তায়াং ভাইয়া, এনাজ দুজনেই একসাথে বলে উঠল,
কি হয়েছে?
পায়ের কাছে কি জানি লাগলো। আশেপাশে সবাই জিজ্ঞেস করছে কি হয়েছে কি হয়েছে। তায়াং ভাইয়া বলল,
কিছু হয়নি, আপনারা আপনাদের কাজে মনোযোগ দিন।
তারপর আমার দিকে রাগী কণ্ঠে বলল,
এত জোরে চেঁচিয়ে ছাগলের মতো ম্যাঁ ম্যাঁ করছিস কেন?
আমার পায়ে কি যেন লাগলো, আমি এখানে বসবো না। খুটুস করে একটা কামড়ও দিয়েছে। এনাজ ব্যস্ত হয়ে জিজ্ঞেস করলো।
কোথায় কামড় দিয়েছে? অনেক জ্বালা করছে? বরফ ধরতে হবে নাকি?
আমি মুখ ফুলিয়ে উত্তর দিলাম, কিছু করতে হবে না। তারপর ধপ করে চেয়ারে বসে পড়লাম। এবার ঘটল আরেক বিপত্তি। একজন চেয়ার রাখতে গিয়ে আমার চেয়ারের ওপর রেখে বসে পড়ল। চেয়ারের এক পায়া আমার পায়ের উপর রাখা। আবারও চেঁচিয়ে উঠলাম। পেছন থেকে চিৎকারের শব্দ পেয়ে লোকটা জলদি তার চেয়ার ছেড়ে দাঁড়িয়ে গেল। ততক্ষণে আমার পায়ে ভালো ব্যথা পেয়ে গেছি। তায়াং ভাইয়া ও এনাজ দুজনেই একসাথে লোকটাকে ইচ্ছে মতো ধুলো। আমি পা ধরে চেয়ারে বসে আছি, প্রচুর জ্বলছে। এনাজ সেখান থেকে কোথায় জানি চলে গেল। কিছু সময় পর কতগুলো বরফের টুকরো আর চারটা কোন আইসক্রিম নিয়ে ফিরে এলো। আমার হাতে একটা কোন আইসক্রিম ধরিয়ে দিয়ে বলল,
না, এটা খেতে থাকো, ততক্ষণ আমি তোমার পায়ে বরফ ডলে দিই। আশেপাশে কোনো ফার্মেসি দোকান পেলাম না।
আরে আরে আপনি আমার পায়ে হাত দেবেন নাকি? তার দরকার নেই, এভাবেই চলে যাবে। আমাকে এক ধমক দিয়ে বসিয়ে রাখলো। তারপর নিজে সেই জায়গায় আলতো হাতে বরফ ডলে দিতে লাগলো। বরফ ডলায় ব্যথা অনেকটাই কমলো, সাথে ফোলাটাও। তন্নি এতক্ষণ দুই কানে ইয়ারফোন গুঁজে হাই ভলিউমে গান শুনছিল আর মোবাইলে কারোর সাথে চ্যাটিং করছিল, তাই এসবের কিছুই জানে না। আইসক্রিম নিতে ওকে হাত দিয়ে ধাক্কা দিতেই ওর হুঁশ ফিরল। কানে থেকে ইয়ারফোন খুলে আমাকে জিজ্ঞেস করলো।
তোমার পায়ে কি হয়েছে নোভাপু? এনাজ ভাইয়া তোমার পা ধরে কি করছে? মাপ চাচ্ছে নাকি সালাম করছে?
আমি ওর পিঠে দুম করে এক কিল বসিয়ে দিয়ে বললাম, কিছু করছে না, তুই বরং তোর কাজ কর। কিছু সময়ের মধ্যে কনসার্ট শুরু হয়ে গেল। কয়েকটা পারফরমেন্সের পর এখন একটু বিরতি দিয়েছে, কিন্তু আমার প্রচণ্ড খিদে পেয়েছে। দুপুরে কিছু খাইও নি। ভেবেছিলাম কনসার্টে আসার আগে খেয়ে নিব, কিন্তু তাড়াহুড়োয় সব লণ্ডভণ্ড। পেটের ভেতর আমার ইঁদুরের ড্রাম পেটাচ্ছে। আমি তায়াং ভাইয়াকে জোরে চেঁচিয়ে জিজ্ঞেস করলাম, ভাইয়া কনসার্ট শেষ হলে কি আমাদের বিরিয়ানি দেবে নাকি? আমি কিন্তু বিরিয়ানি না নিয়ে বাসায় যাব না। আমার কথা যারা যারা শুনছে তারা সবাই আমার দিকে গোল গোল চোখ করে তাকিয়ে রইল। তায়াং ভাইয়া তো রেগে বোম চোখ পাকিয়ে বলল,
তোর ভাসুরের বিয়ে লাগছে তো, তাই এখানে বিরিয়ানির আয়োজন করে রাখছে।
এই অনুষ্ঠানের জন্য আমাদের থেকে পাঁচশো করে টাকা নিয়েছে, এখন বিরিয়ানি না দিলে আমি এখান থেকে এক পাও সরব না।
হ্যাঁ, আমিও তো বললাম তোর ভাসুরের বিয়ে আজ, তোকে দিবে না তো কাকে দিবে বল? পুরো ডেকচি তোকে দিয়ে দিবে।
এভাবে বলছিস কেন? আমার অনেক ক্ষুধা লেগেছে তায়াং ভাইয়া, তাই তো কথাটা বললাম। আমার তো খেয়াল নেই যে কনসার্টে বিরিয়ানি বিতরণ করে না। যদি করে তাহলে তুই লাইনে দাঁড়িয়ে আমার জন্য নিয়ে আসিস।
তোকে আমি বিরিয়ানির ডেকচিতে বসিয়ে দিব, আমিও দেখি তুই কত বিরিয়ানি খেতে পারিস।
আমি ঠোঁট উল্টে বাচ্চাদের মতো করে বসে রইলাম। হঠাৎ উত্তর দিক থেকে একটু ঝামেলার ইঙ্গিত পাওয়া গেল। সারা কলেজ ছেয়ে গেল, মারামারি লেগেছে। উৎসুক জনতা সেদিকে ছুটল, সাথে তায়াং ভাইয়াও। এনাজ তো কনসার্ট দেখছেই না, বরং মোবাইলে গেমস খেলতে মনোযোগী। আবার জুতার ভেতরে ছোট্ট কঙ্কর জাতীয় কিছু একটা ঢুকেছে, যেটা কিছু সময় পর পর আমাকে জ্বালাতন করেছে। আমি সেটা বের করতে আস্তে করে খুঁড়িয়ে খুঁড়িয়ে স্টেজের বাইরে চলে এলাম, যাতে এনাজ টের না পায়। আসলে দুই সারির মাঝে এতটা কম গ্যাপ যে উবু হয়ে জুতা থেকে কঙ্কর বের করা সম্ভব নয়। জুতা খুলে বেশ কয়েকবার ঝাড়া দিলাম। এদিকটা একটু আগে মানুষ থাকলেও এখন পুরো ফাঁকা। সবাই মারামারি করতে চলে গেছে। আমি জুতার কঙ্কর বের করতে এতটাই ব্যস্ত ছিলাম যে আশেপাশের কোনো দিকেই তাকাইনি। দাঁড়িয়ে যেই জুতা পরবো তখনই কোথা থেকে একটা ছেলে দৌড়ে এসে আমাকে সাইড কাটিয়ে চলে গেল, যাতে হালকা করে আমাদের দুজনের সাথে ধাক্কা লাগলো। তার দৌড়ের গতিতে আমি নিচে পড়তে পড়তে নিজেকে ব্যালেন্স করে ফেলায় আর পারলাম না। সে সম্ভবত দৌড়ে ভেতর দিকে যেতে নিয়েছিল। সে আমার দিকে তাকিয়ে বলল,
সরি বোন।
কথাটা বলে এক মিনিটও দেরি করলো না, আবার ভেতর দিকে দৌড় দিল। আমি শুধু নিজের মনে মনে বললাম, আজব তো, সে ততক্ষণে বহু দূর চলে গেছে। আমি আহাম্মকের মতো দাঁড়িয়ে রইলাম। হলোটা কি? হঠাৎ কেউ আমার কানের সামনে জোরে চেঁচিয়ে বলল।
এই যে মিস টিডি পোকা, এখানে কি করেন?
আমি ভয়েই কিছুটা চমকে সরে দাঁড়ালাম। পেছনে তাকিয়ে দেখি এনজিও সংস্থা। আমি চোখ পাকিয়ে বললাম, ছোট বাচ্চা মেয়েটার কি জান নেবেন? হ্যাঁ, এমন করে কি কেউ ভয় দেখায়? আর একটু হলে আমার প্রাণ পাখিটা উড়াল দিত। আর আর টিডি পোকাকে? হ্যাঁ,
তুমি
আমি কোনো পোকা নই, মানুষ।
তুমি তখন টিডি পোকার মতো যেরকম ফালালে, তা দেখে এই নাম ছাড়া অন্য কোনো নাম খুঁজে পেলাম না। তুমিও তো আমার নাম এনজিওর সংস্থা রাখলে, আমি কি কিছু বলেছি?
ভালো হলো না কিন্তু।
ভালো তো এখন হবে না। পায়ে ব্যথা পাইছো, তারপর ওখানে পাকনামি করে একা একা এদিকে এলে, আবার পারমিশন নিয়ে আসছো। আমি তো তোমায় খুঁজতে খুঁজতে শহীদ হয়ে যেতাম।
মুহূর্তের মধ্যে তার হাস্যোজ্জ্বল মুখটা কালো মেঘে হানা দিল। একে রাগ দেখলে আমার একটু না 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 বেশি ভয় করে। সবার সাথে কি সুন্দর হাসি মুখে কথা বলে, আর আমার সাথে তেজ দেখায়। সবার সাথে নরম, আমার সাথে গরম। এমনি ক্ষুধা লাগছে, তার মধ্যে আবার বকা শুনতে হবে। আমি কোনো উত্তর না দিয়ে চুপ করে দাঁড়িয়ে রইলাম। এনাজ হালকা ধমকের সুরে বলল,
ভেতরে চলো।
আমি কথা না বলে হাঁটতে লাগলাম। আমাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে দেখে এনাজ তার হাত বাড়িয়ে দিল, কিন্তু আমি ধরলাম না। যার দরুন উঁচু নিচু জায়গায় পা মচকে পড়তে নিলাম। তখনই আবার এনাজের বাহু খামচে ধরে ফেললাম। এনাজ আমার দিকে ঘুরে শয়তানি হাসি দিয়ে বলল,
কেউ আমার হাতি ধরতে চায়নি, এখন আবার বাহু ধরে রেখেছে।
তার পিঞ্চ মারা আমার অসহ্য লাগে। জলদি করে হাত ছাড়িয়ে ভেতরের দিকে চলে গেলাম। এনাজও আমার পিছু পিছু চলে এলো। আমরা এখন বসে আছি একটা টং দোকানে। এনাজের ইচ্ছে হয়েছে একসাথে চা খাওয়ার। কলেজে মারামারির রেশ ধরে বিশাল বড় ঝামেলা হয়ে গেছে। এখন বাকি কনসার্ট হয় কি না তাতেও সন্দেহ আছে। তাই তায়াং ভাইয়া আমাদের নিয়ে চলে এসছে। আমারও তন্নিকে নিয়ে তার তো টেনশনের শেষ নেই। আমাদের মন খারাপ, পুরো কনসার্ট দেখতে পারিনি বলে। তন্নি আর আমি ফুসুর ফাসুর করে মন খারাপের কথা শেয়ার করছি। তা দেখে তায়ান ভাইয়া ধমক দিয়ে বলল,